যদি সম্পর্ক অল্প সময়ের জন্য রাখতে চান তবে মিষ্টিভাষী হন, আর সারা জীবন রাখতে চাইলে স্পষ্টভাষী হন। জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তোলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, আবার কখনো থেমে যায় অজানা অভিমানে। যদি ধনী হতে চাও তাহলে নিজেকে আগে ধনী দেখানো বন্ধ করো। যদি সবার চেয়ে এক ধাপ এগিয়ে থাকতে চাও তাহলে সবার আগে ঘুমাতে যাও এবং সবার আগে ঘুম থেকে উঠো। যদি সবার সাথে ভালো থাকতে চাও তাহলে নিজেকে প্রদর্শন করা বন্ধ করো। যদি মানসিক শান্তি চাও তাহলে মিথ্যা বলা বন্ধ করো এবং অসহায়দের সাহায্য করো। যদি কোনোভাবেই সফল না হও তাহলে তোমার বর্তমান সঙ্গ ত্যাগ করো।